Hello and welcome to a new video. আগামীকাল 21শে আগস্ট 32,000 প্রাইমারি মামলার শুনানির জন্য লিস্টেড আছে অ্যাসাইন ম্যাটার হিসেবে দুপুর 2টোর সময় এবং মূল মামলাকারীর পক্ষ থেকে আগামীকাল বলার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং সেক্ষেত্রে অ্যাপিলেন্ট পক্ষ বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বলা প্রায় শেষ, প্রায় মানে সম্পূর্ণভাবে শেষই হয়ে গেছে। এখন যদি কিছু মিনিট সময় নেন কেউ, সেটা আলাদা ব্যাপার। তো আগামীকাল ভাইটাল ইনফরমেশন উঠে আসবে, মামলার যে ব্যাপার বা কোন দিকে মামলাটা এগোচ্ছে সেটা কিন্তু ভালোভাবে জানা যাবে। এবং ওএমআর ইস্যু নিয়ে যদি বলতে হয়, আপনারা জানেন যে অ্যাপিলেন্ট পক্ষ থেকে অনেকবার ওএমআর ইস্যু তোলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে টেট 2014 ওএমআর ইস্যু সেটা আলাদা ম্যাটার, আলাদা কেস চলছে, 32,000-এর সাথে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ওএমআর ইস্যুটা কিন্তু অ্যাপিলেন্ট বা শিক্ষক শিক্ষকদের কোনো পক্ষের থেকে একবার তোলা হয়েছিল। এবং যখন আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করি বিভিন্ন, তখন তারা বলেন যে ওএমআর ইস্যু তারাও তুলবেন এবং এই মামলাতে যারা অ্যাপ্লিক্যান্টস আছেন বা can file করে আছেন তারাও যেমন বলছেন যে ওএমআর ইস্যুটাও একটা ভাইটাল রোল প্লে করছে এই মামলার সাথে। কারণ টেট 2014-র পরেই কিন্তু 32,000 নিয়োগ বা 42,949 সেগুলো কিন্তু টেট 2014 থেকেই হয়েছিল। তো এই ইস্যুটাকেও তোলা হবে নাকি, সেটা একটা বড় খবর। এখন দেখার বিষয় মামলা কোন দিকে এগোয়। আগামীকাল রিট পিটিশনার বা মূল মামলাকারীর পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং বাকি যারা অ্যাপ্লিকেন্টস আছেন তাদেরও কিন্তু বলার সুযোগ আসবে। এখন দেখার বিষয় আগামীকাল বক্তব্য শেষ হয় কিনা মূল মামলাকারী বা যারা মানে রিট পিটিশনার আছেন, যারা এক্ষেত্রে রেসপন্ডেন্ট বলতে পারেন, কারণ এক্ষেত্রে এটা হচ্ছে ডিভিশন বেঞ্চের চ্যালেঞ্জ মামলা, কারণ যারা পিটিশনার তারা এখানে রেসপন্ডেন্ট। তো মূল মামলাকারী বলতে প্রিয়াঙ্কা নস্কর, যারা 149 জন যারা মূল মামলাকারী আছে, তার সাথে অনেক ক্যান যুক্ত হয়েছে। আপনারা জানেন প্রতিনিয়ত ক্যান যুক্ত হচ্ছে, এক একটা can file আপনারা ধরতে পারেন অনেক সংখ্যক ক্যান্ডিডেট আছে, মোটামুটি সংখ্যাটা 8 থেকে 10 হাজারও হতে পারে টোটাল যদি ক্যানগুলো যোগ করা হয়। 102টো ক্যান হয়েছে টোটাল এখনও পর্যন্ত, যা আপডেট ওয়েবসাইটে হয়তো আরও আপডেট আসবে, সেটা পরবর্তী সময় বোঝা যাবে। তো আগামীকাল দুপুর 2টোর সময় খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসবে, যেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা প্রাইমারি সংক্রান্ত বা আদার্স কোনো প্রশ্ন করতে পারেন, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে কভার করতে পারি। আপনাদের নাম সহ আমরা ভিডিওতে ফিচার করব, আপনাদের একদম নাম সহ আর কি অ্যাকচুয়ালি, তো সেটা লিখতে পারেন। Thank you.